কোনো একটি দেশের ইতিহাস, আর্থসামাজিক ঐতিহ্য, সাংস্কৃতিক ঐতিহ্য এগুলো হচ্ছে সেই দেশের গর্বের বিষয়। কিন্তু সেই ইতিহাস ঐতিহ্যকে যদি বিকৃত করা হয় কিংবা কেউ যদি বিকৃতির মাধ্যমে নিজেদের বলে দাবি করে, তাহলে সেটা অত্যন্ত দুঃখের বিষয়। আসসালামু আলাইকুম, আমি শাকির, আমার Fokir's Voice চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে আছি। আমি আজকে আপনাদেরকে জানাবো আমাদের দেশের ইতিহাস, অর্থনৈতিক ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্য এগুলো কিভাবে তারা নিজেদের বলে দাবি করে, যারা নিজেদেরকে আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে দাবি। প্রথমেই আমরা আসি আমাদের মুঘল সাম্রাজ্যে আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং আর্থসামাজিক অবস্থা কিরকম ছিল। তবে তার আগে এটা বলে নেওয়া ভালো, মুঘল সাম্রাজ্যের সময়ও কিন্তু আমাদের বাংলা কিন্তু আলাদা স্বতন্ত্রভাবে কিন্তু আমাদের বাংলা অঞ্চল কিন্তু শাসন করেছে বারো ভূঁইয়াদের মাধ্যমে। তো মুঘল সাম্রাজ্যের সময় তখনকার বিশ্বের টোটাল জিডিপির 27% আসতে হচ্ছে হলো গিয়ে এই ভারতীয় উপমহাদেশ থেকে তথা মুঘল সাম্রাজ্য থেকে। তো মুঘল সাম্রাজ্য থেকে আমাদের বাংলা তখন আলাদাভাবে স্বতন্ত্রভাবে রাষ্ট্র পরিচালনা করলেও মুঘল সাম্রাজ্যকে তখন ট্যাক্স দেওয়া হতো আমাদের বাংলা থেকে। টোটাল জিডিপির 27% যেত হচ্ছে হলো গিয়ে আমাদের এই মুঘল সাম্রাজ্য থেকে। এবং এই মুঘল সাম্রাজ্যের টোটাল যে ট্যাক্স পেয়ার ছিল, টোটাল ট্যাক্স পেয়ারের অঞ্চলের প্রায় 70%-এর মতো যেত হচ্ছে হলো গিয়ে আমাদের বাংলা অঞ্চল থেকে। এবং সবচেয়ে বেশি ট্যাক্স বা কর আমাদের এই বাংলা অঞ্চল থেকে যেত বিধায় এই বাংলাকে বা সুবা বাংলাকে, এই বাংলাকে তখন বলা হতো হলো জান্নাতাবাদ। এবং এই বিষয়টি ব্রিটিশ ইন্ডিয়ান হিস্ট্রিতেও কিন্তু এটা লেখা আছে। সেটা এইভাবে লেখা আছে, the most tax payer was Bengal, মানে বাংলা থেকে সবচেয়ে বেশি ট্যাক্স পেয়ার করা হতো। এবং সেই সময় আমাদের এই সোনারগাঁকে করা হয়েছিল বাংলার রাজধানী। সে প্রাচীন ঐতিহ্য থেকেই আমাদের একটি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ছিল, যেটা আপনারা জানেন কিনা, অনেকেই জানেন সেটা, যারা ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করেন তারা অনেকেই জানেন, সেটা হচ্ছে আমাদের মসলিন। মসলিন কিন্তু সারা বিশ্বে একটা সময় রাজত্ব করিয়ে বেরিয়েছে, দাপিয়ে বেরিয়েছে সারা বিশ্বে, ইউরোপ কান্ট্রিগুলোতে, সেই দেশগুলোতে কিন্তু মসলিনের ব্যাপক চাহিদা ছিল। এবং সেই মসলিনটা কিন্তু আমাদের এই বাংলা অঞ্চলের এই ঐতিহ্য ছিল। এবং সেটা ধীরে ধীরে কিন্তু আজকে সেই মসলিনের ঐতিহ্য কিন্তু আমাদের কাছে নেই, আমরা কিন্তু হারিয়ে যেতে বসেছি। কিছুদিন আগে একটা বিষয় আপনারা খেয়াল করেন, আমাদের যে পার্শ্ববর্তী দেশ, বন্ধু দেশ, যারা নিজেদেরকে আমাদের বন্ধু দেশ হিসেবে দাবি করেন, তারা কিন্তু আমাদের যে টাঙ্গাইলের শাড়িটা আছে আমাদের, সেই টাঙ্গাইলের শাড়িটাকে তাদের নিজেদের হিসেবে দাবি করে তারা কিন্তু জিআই দাবি করে বসেছিল, যেটার জন্য কিন্তু সারা বাংলাদেশের মানুষ কিন্তু মানুষের তোপের মুখে তারা পড়েছিল।
তো এভাবেই কিন্তু ভারত কিন্তু আমাদের উপর মানে ডে বাই ডে আস্তে আস্তে কিন্তু তারা কিন্তু তাদের যে আগ্রাসন সেটা কিন্তু চালিয়ে আসছে। খুব সুকৌশলে তারা সেই আগ্রাসনগুলো চালিয়ে আসছিল। আরেকটা বিষয় খেয়াল করে দেখুন আপনারা, পাকিস্তান পিরিয়ডে দেশভাগের পর 1947-এর পর থেকে 1971-এর আগ পর্যন্ত বাংলাদেশে কতগুলো পাটকল হয়েছিল, কতগুলো চিনিকল হয়েছিল, কিন্তু 71-এর পর থেকে আমাদের সেই পাটকলগুলো কোথায়, কি হলো, কিভাবে হারিয়ে গেল? এবং আমাদের সেই চিনিকলগুলো কোথায়, আমাদের সেই চিনিকলগুলো কিভাবে হারিয়ে গেল? চিনির জন্য আমাদের কেন অন্য দেশের দিকে আমাদের তাকিয়ে থাকতে হয়? আমাদের যে চিনিকলগুলো ছিল, আমাদের যে সুগার মিলগুলো ছিল, সেগুলো যদি ঠিকমতো চালু থাকতো তাহলে কিন্তু অন্য দেশের প্রতি আমাদের চেয়ে থাকতে হতো না। এটা কিন্তু আমাদের দেশের বাণিজ্যের জন্য কিন্তু একটা বিশাল বড় একটা ধাক্কা। এবং আমাদের যে পাটকলগুলো ছিল সে পাটকলগুলো বন্ধ হওয়ার পরে কারা লাভবান হয়েছে এটা কিন্তু আমরা সবাই জানি। একটা সময় বাংলাদেশে অনেক পাটকল ছিল 71-এর আগ পর্যন্ত, দেশভাগের সময় কিন্তু পাটকল অনেক কম, এবং 71-এর পর থেকে সেই পাটকলগুলো ধীরে ধীরে বন্ধ করা হয়েছে ষড়যন্ত্র করে, এবং কাদের মাধ্যমে সেই ষড়যন্ত্রটা আমাদের সেই তথাকথিত বন্ধু রাষ্ট্র করেছে এটা আমরা সবাই জানি। ইতিহাস কখনো বদলানো যায় না এবং ইতিহাস কাউকে ক্ষমা করে না। ইতিহাস একটা না একটা সময় কিন্তু বেরিয়ে আসে তার নিজ গতি। এখন বন্ধু রাষ্ট্রকে নিয়ে কথা বলে কিছু লোকের গায়ের মধ্যে জ্বালা ধরে যাবে, এবং সেই লোকগুলো কারা এটা আমরা ভালো করে জানি, কাদের বন্ধু রাষ্ট্রের বিরুদ্ধে কথা বললে কাদের গায়ে জ্বালা ধরে যায়। এবং তারা কিন্তু এটাই মনে করে যে বন্ধু রাষ্ট্রের বিরুদ্ধে বলতেছে, ভারতের বিরুদ্ধে বলতেছে মানে তারা পাকিস্তানপন্থী। কিন্তু তারা এটা বুঝে না যে বাংলাদেশের মানুষ না কখনো পাকিস্তানের তাবেদারি মেনে নিয়েছে, না কখনো ভারতীয় আগ্রাসন মেনে নিবে। কারণ সে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ কিন্তু আমাদের আজকে থেকে না, সে 1971-এর পর থেকেই কিন্তু ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কিন্তু আমাদের যুদ্ধ শুরু হয়েছে। এবং এই যুদ্ধের প্রাথমিক সূচনাটাই কিন্তু করেছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ওনার একটা বিখ্যাত উক্তি আছে, পিন্ডির জিঞ্জির ভেঙেছি দিল্লির তাবেদারি করার জন্য না। সো এটা কিন্তু তারা কিন্তু এই পালসটা কিন্তু আমাদের দেশের জনগণের এই পালসটা তারা বুঝে না, যার জন্য তারা এই ভুলগুলা সবসময় করে থাকে। এখন আসি আমাদের বন্ধু রাষ্ট্র দাবি করা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে তারা কিভাবে বিকৃত করেছে। তো মুক্তিযুদ্ধের ইতিহাসকে কিভাবে বিকৃত করা হয়েছে সেটার একটা আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম, আমাদের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ওনার মৃত্যুকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। ভিডিওটা এই যে স্ক্রিনে দেওয়া আছে, সেই ভিডিওটা একটু দেখে নেবেন। সে প্রসঙ্গে যাবার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন। তো আমার আগের ভিডিওতে তো আমরা আমাদের বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের যে মৃত্যু, তার যে শহীদ হওয়ার ঘটনা, সেই ঘটনা নিয়ে আমরা একটা আলোচনা করেছি। এখন আমরা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার আরেকটা নোংরা একটা অধ্যায়ে আমরা যাব। সেটা হচ্ছে হলো আমাদেরকে কিন্তু একটা ছবি দেখানো হয় যে একজন সৈন্য একজন সাধারণ মানুষের লুঙ্গি চেক করতেছে এবং সেটাতে আমাদেরকে বোঝানো হয়েছে কিংবা আমাদেরকে জানানো হয়েছে যে এটা একটা পাকিস্তানি সৈন্য ছিল এবং যে লোকটা ছিল সেটা বাংলাদেশি একজন লোক ছিল এবং সে হিন্দু না মুসলমান সেটা চেক করা হচ্ছিল। তো এই হচ্ছে হলো গিয়া ছবিতে আমাদেরকে জানানো হয়েছিল। কিন্তু এই ছবির আসল ইতিহাস, আসল রহস্য এটা কিন্তু আমাদের থেকে কিন্তু সবসময় কিন্তু স্কিপ করা হয়েছে এবং আমাদেরকে বিকৃত করা হয়েছে, বিকৃত ইতিহাস আমাদেরকে জানানো হয়েছে। এবং সেই ইতিহাসটা বিকৃত করলো কে? সেই ফ্যাসিস্ট সরকার এবং আমাদের বন্ধু রাষ্ট্র বলে দাবি করা সে তাবেদারি ভারত। ছবিটা এই যে দেখেন আমার স্ক্রিনে দেওয়া আছে, ছবিটা আপনারা দেখতে পারতেছেন এই ছবিটা। তো এটার মূল ইতিহাসটা হচ্ছে হলো গিয়া এটা ভারতীয় একজন সাংবাদিক এই ছবিটা তুলেছিলেন এবং এই ছবিটার ইতিহাসটা এরকম যে এটা ভারতীয় একজন সৈনিক, সে চেক করতেছিল, রাজাকার সন্দেহ চেক করতেছিল যে আসলে সে কি এই রাজাকারের লুঙ্গির নিচে কি মানে গ্রেনেড আছে না কি আছে, সেটা কিন্তু চেক করতেছিল। এটা কিন্তু এই ছবির ক্যাপশনের মধ্যে কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন। তো অনেকেই হয়তো বা বিশ্বাস করবেন না, এই জন্য আমি যিনি ছবিটা তুলেছেন তার নাম বলতেছি, ওনার নাম হচ্ছে কিশোর পারেখ এবং ওনার একটি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে ওনার একটি বই লেখা আছে এবং এই ছবিটিতে উনি একজন সাংবাদিক ছিলেন পেশায়। তো ওনার বইটার নাম হচ্ছে বাংলাদেশ এ ব্রুটাল বার্থ। তো এই বইটা ওনার এই বইটা আপনারা পিডিএফ আকারে পেয়ে যাবেন, ইন্টারনেট ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। তারপরও আমি আমার স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, বইটার নাম হচ্ছে বাংলাদেশ এ ব্রুটাল বার্থ। তো এটার মধ্যে কিন্তু এই যে স্ক্রিনে দেখেন ছবিটা আছে। আমি একদম মানে বইটা পিডিএফ থেকে শুরু করে পুরাটাই আমি মানে আমি পিডিএফটা ওপেন করে সেখান থেকে আমি কিন্তু নিচে গিয়ে কিন্তু আমি দেখাচ্ছি। এই যে দেখেন। তো এইভাবেই কিন্তু আমাদেরকে কিন্তু এতদিন আমাদেরকে ভুল ইতিহাস জানানো হয়েছে এবং আমাদেরকে যা জানানো হয়েছে আমরা কিন্তু তাই জেনেছি, শিখেছি। এবং বিগত 15 বছরে পুরো একটা জেনারেশনকে তারা সেই ভুল ইতিহাসগুলো শিখিয়ে আসছে। এখন অনেকে বলতে পারেন যে এটা যদি এভাবে বলতাম অনেকে বলতে পারেন যে আমি ইতিহাস বিকৃত করতেছি। আসলে আমি ইতিহাস বিকৃত করতেছি না এবং ইতিহাস বিকৃত না বলেই এবং এই ছবি যে তুলেছিলেন এবং তার যে ছবির নিচে যে ক্যাপশনটা সেটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। এখন ইতিহাস সত্য মিথ্যা এখানে তো ক্রিস্টাল ক্লিয়ার, এটা একদম পরিষ্কার হয়ে গেছে যে এটা আসলে পাকিস্তানি সৈনিক ছিল না, এটা ভারতের সৈনিক ছিল এবং তারাই এটা চেক করতেছিল কিসের জন্য, রাজাকার সন্দেহ চেক করতেছিল তাদের লুঙ্গির নিচে গ্রেনেড আছে কিনা, কেননা যুদ্ধের সময় এরকম অনেক সময় হয় যে শত্রু বাহিনী তারা আত্মসমর্পণ করার পরেও হয়তো দেখা গেল কাপড়ের নিচে শরীরে কোথাও একটা লুকিয়ে তারা গ্রেনেড কিংবা বোম টোম নিয়ে যায় এবং পরবর্তীতে তারা কিন্তু সুইসাইডাল অ্যাটেম্প্ট নিয়ে, সেজন্য কিন্তু তারা এটা চেক করতেছিল। তো এটাকে আমাদেরকে ভুলভাবে দেখানো হলো কেন? এটা যদি আমাদেরকে সঠিক ইতিহাসটা জানানো হতো তাহলে তো সেখানে কিন্তু কোনো ভুল ছিল না, কেননা এটা যুদ্ধক্ষেত্রে এটা হয়ই, যেহেতু এরকম ঘটনা হয় সেজন্য সেফটির জন্য এরকম ঘটনাগুলো হয়। তো এইভাবেই কিন্তু আমাদের ইতিহাসগুলোকে এতদিন আমাদের বন্ধু রাষ্ট্র বলে দাবি করা, তারা কিন্তু সবসময় বিকৃত করে আসছে আমাদের ইতিহাস ঐতিহ্যকে, তারা নিজেদের বলে দাবি করতেছে। তো এই হচ্ছে হলো গিয়া ঘটনা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মুবারক।